আবু কুরতুবী রহমতুল্লাহি আলাই বলেন, আমি শুনিয়াছি যেই ব্যক্তি সত্তর হাজার বার কালেমা পড়িবে সে জাহান্নাম হইতে নাজাত পাইবে। ইহা শুনিয়া আমি নিজের জন্য সত্তর হাজার বার এবং আমার স্ত্রীর জন্য সত্তর হাজার বার এইভাবে এই কালেমা কয়েক নিসাব আদায় করি, পরকালের ধন সম্পদ সংগ্রহ করি। আমাদের নিকটে একজন যুবক কাশফওয়ালা বলিয়া খ্যাতি লাভ করিয়াছিল। সে নাকি বেহেশত ও দোজখ দেখিতে পাইত। আমি উহাকে সন্দেহ করিতাম। এক সময় ওই যুবক আমার সাথে আহার করিতে বসিয়া হঠাৎ চিৎকার করিয়া উঠিল ও বলিল, আমার মা জাহান্নামের আগুনে জ্বলিতেছেন, তাহার অবস্থা আমি দেখিতে পাইতেছি। যুবকের অস্থিরতা দেখিয়া কুরতুবী রহমতুল্লাহি আলাই বলেন, আমি মনে মনে সত্তর হাজার বার কালেমা পড়ার পর এক নিসাব ওই যুবকের মায়ের জন্য বকশিস করিয়া দিলাম। কিন্তু এক আল্লাহ ব্যতীত আমার এই আমলের কথা আর কাহারও জানা ছিল না। হঠাৎ যুবক বলিয়া উঠিল, চাচা, আমার মা দোজকের আজাব হইতে নাজাত পাইয়া গেল। কুরতুবী বলেন, এই ঘটনা দ্বারা আমার দুইটি বিষয় জ্ঞান লাভ হইল। প্রথমত সত্তর হাজার বার কালেমা পড়ার বরকত, দ্বিতীয়ত ওই যুবকের কাশফের সততা, এটাও প্রমাণিত হইল।